আসসালামু আলাইকুম। বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তরের অফিস সহকারী পদে যে প্রশ্নগুলো এসেছিল সেখানকার মধ্যে সাধারণ জ্ঞানের প্রশ্ন সমাধান এখন আপনাদের সামনে তুলে ধরব। প্রথম প্রশ্ন, এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? এশিয়ার ক্ষুদ্রতম দেশ হল মালদ্বীপ। পরের প্রশ্ন, পৃথিবীর সর্বোচ্চ পর্বত শৃঙ্গ কোনটি? পৃথিবীর সর্বোচ্চ পর্বত শৃঙ্গ হল মাউন্ট এভারেস্ট। পরের প্রশ্ন, এশিয়া মহাদেশে দেশের সংখ্যা কয়টি? এশিয়া মহাদেশে দেশের সংখ্যা হল চুয়াল্লিশটি। ইন্টারনেট কবে চালু হয়? ইন্টারনেট চালু হয় উনিশশো উনসত্তর সালে। বর্তমানে ইন্টারনেট ব্যবহারে শীর্ষ দেশ কোনটি? বর্তমানে ইন্টারনেট ব্যবহারে শীর্ষ দেশ চীন। চীনের মহাপ্রাচীরের দৈর্ঘ্য কত? চীনের মহাপ্রাচীরের দৈর্ঘ্য আট হাজার আটশো একান্ন কিলোমিটার। অলিম্পিক পতাকায় কয়টি রং থাকে? অলিম্পিক পতাকায় পাঁচটি রং থাকে। প্রথম সাফ গেমস কোথায় অনুষ্ঠিত হয়? প্রথম সাফ গেমস অনুষ্ঠিত হয়েছিল নেপালের কাঠমান্ডুতে। হিরোশিমায় নিক্ষিপ্ত আণবিক বোমার নাম কি? জাপানের হিরোশিমায় নিক্ষিপ্ত আণবিক বোমার নাম হল লিটল বয়। জাতীয় বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুরে অবস্থিত। কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের প্রথম চারটি চরণ বাজানো হয়। বাংলাদেশের কোন দ্বীপটি প্রবাল দ্বীপ নামে পরিচিত? Saint Martin. বাংলাদেশের জাতীয় সংসদের স্থপতি কে? বাংলাদেশের জাতীয় সংসদের স্থপতি হল লুই I কান। বাংলাদেশের প্রথম প্রধান সেনাপতি কে ছিলেন? বাংলাদেশের প্রথম প্রধান সেনাপতি ছিলেন জেনারেল আতাউল গনি ওসমানী। ধন্যবাদ।